নৈসর্গিক বান্দরবানকে বলা হয় খুমের রাজ্য, আর রাজা দেবতাখুম, অর্থাৎ দেবতাখুমকেই খুমের রাজা বলা হয়। অনেক দিন ধরে ভাবছি যাব যাব, এবার স্বপ্ন কিন্তু সত্যি করেই ফেলেছি। দিনটি ছিল একত্রিশে অক্টোবর দু হাজার বিশ। আমাদের কিন্তু এবারের চার দিনের ট্যুরে শেষ দিনটা রেখেছিলাম দেবতাখুমের জন্য। তবে শিডিউল একটু পরিবর্তন এনেছি এই কারণে যে আমার দুই কন্যাকে এই পর্বে কিন্তু তাদেরকে বাদ রেখেছি। অর্থাৎ গত তিন দিনে তারা হচ্ছে রুমা, থানচি ঘুরে ফিরে একদমই ক্লান্ত হয়ে পড়েছে। আর দেবতাখুমে যেহেতু ট্রেকিং ছিল সেই কারণে তাদেরকে না এনে যে কি ভালো করেছে সেটা পরে দেবতাখুমে গিয়েই বুঝেছি। আসলে ওদের জন্য খুব কষ্টই হয়ে যেত। তবে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তাদের জন্য কিন্তু অসাধারণ। আর আমার মতো যারা পাহাড় ভালোবাসে তাদের জন্য তো কথাই নেই, একদম বান্দরবান পারফেক্ট জায়গা। এত এত জায়গা যে আপনি একাধিকবার এসেও দেখে শেষ করতে পারবেন না। চোখে শান্তি, মনে শান্তি। দেখে নেই দেবতাখুমে যাওয়ার উপায়গুলো। আর এই দেবতাখুম দেখতে হলে প্রথমে যেতে হবে আপনাকে বান্দরবানে। রাজধানী ঢাকা বা যে কোনো জেলা থেকে আপনি খুব সহজে চলে যাবেন বান্দরবান। সেখানে সাধারণত রাতের গাড়িগুলো সকালে নামে। সকালে নাস্তা সেরে আপনি সরাসরি চলে যেতে পারবেন রোয়াংছড়ি, বাসেও যেতে পারবেন অথবা চাঁদের গাড়ি রিজার্ভ করে চলে যাবেন রোয়াংছড়ি। তারপরে পরে আরও কিছু কার্যক্রম আছে, বলে নেই। এর আগের বান্দরবানের পর্বগুলোতে আমি বলেছি যা যা করণীয় বা সাথে যা যা প্রয়োজনীয় কাগজপত্র নিতে হয়, সেটা হচ্ছে আপনার পরিচয়পত্রের অবশ্যই ফটোকপি নিয়ে যাবেন, বেশ কয়েক কপি, যদি আপনি একাধিক জায়গায় ঘুরতে চান। আর সময়টা মাথায় রাখতে হবে, কিছু কিছু জায়গায় হচ্ছে একদম বিকেল ফিক্স থাকে যে আপনার চারটার পর ঢুকতে পারবেন না। সো সেই শিডিউলটা মাথায় রেখে আপনাকে কিন্তু আপনার প্ল্যানটা তৈরি করতে হবে। তো যাই হোক, আমরা যেহেতু চার দিনের আমাদের ভ্রমণ ছিল, রিজার্ভ আমাদের সঙ্গে চাঁদের গাড়ি ছিল, তো সেই চাঁদের গাড়ি দিয়ে আমরা সরাসরি চলে গেলাম রোয়াংছড়ি। রোয়াংছড়িতে গিয়ে সেখানে প্রথমে আমরা যেটা করলাম, গাইড নিয়ে নিলাম। আপনাকে অবশ্যই গাইড নিতে হবে, গাইড ছাড়া কিন্তু আপনাকে পারমিশনই দিবে না। তো গাইড আমরা ফিক্সড করে নিলাম। সেখান থেকে আমরা রোয়াংছড়ি থানায়, যেখানে আমাদের হচ্ছে এন্ট্রি করতে হয়, তো নাম ঠিকানা যথারীতি ফোন নম্বর দিয়ে আপনি আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে সেই ফর্ম ফিল আপ করে থানায় জাস্ট একটু একজন হাজিরা দিয়ে <laughs> জমা দিয়ে আসলে হবে। এরপর রোয়াংছড়ি থেকে চলে যাবেন Kachchhaptali army camp. Kachchhaptali army camp থেকে অনুমতি নিয়ে তারপর কিন্তু আপনি ট্রেকিং শুরু করতে হবে।
এন্ট্রি শেষে ফ্রেশ হয়ে আপনি চাইলে সামান্য নাস্তা সেরে নিতে পারেন এবং দুপুরে যে খাবেন সেটা কিন্তু অর্ডার দিয়ে যেতে পারেন।
এখন কচ্ছপতলী আর্মি ক্যাম্পের কার্যক্রম শেষে আমরা রওনা দিচ্ছি শিলবাঁধা পাড়ার উদ্দেশ্যে। হুম, হ্যাঁ, সমস্যা নাই।
পানিতে যেতে হবে।
আমাদের ট্রেকিং শুরু। আমরা এখন তারাসা নদীর পাড় দিয়ে কোল ঘেঁষে আমরা রওনা দিব।
ওখানে দেবতারা বসে থাকে।
নামকরণের অনেক ইতিহাস আছে।
দেবতা কুম হচ্ছে আপনার দেবতা কুমের ঊর্ধ্বে যদি যেতে হয় ওখানে পূজা দিয়ে যেতে হয় আগের সময়, আগের দিনে।
হুম,
ও বুঝতে পেরেছি, শোনো
মানে দেবতাকে বশ করার জন্য।
এটার নাম হচ্ছে দেবতা কুম, আমাদের মারমা ভাষা দিয়ে বলে নায়ন বলে আর কি।
নাইয়ন।
কখনো কাদা পায়ে, কখনো হাঁটু পানি, কখনো বা কোমর পানি, এইভাবে আসলে যেতে হয় দেবতাখুমে।
দেবতার দেখা পাও কি এত সোজা? পেরিয়ে যেতে হবে, সমুদ্র নদী পেরিয়ে যেতে হবে দেবতাকে দেখতে। অনেক এখানে একটু স্রোত, তাই না? ভালো স্রোত। হুম,
আকাশ মেঘলা ছিল, দেখতে দেখতে বৃষ্টিও নেমে গেল। বৃষ্টিতে সুবিধা হচ্ছে প্রকৃতি আরও সুন্দর হয়ে ওঠে, অনেক সবুজ নির্মল। কিন্তু অসুবিধা হচ্ছে পথ কিন্তু ভীষণ পিচ্ছিল হয়ে যায়, মানে এটা বেশ ঝুঁকিপূর্ণই বলা যায়। খুব সাবধানে প্রতিটা স্টেপ কিন্তু ফেলতে হয়েছে।
খুবই খালি মোবাইল। এখন যে কিন্তু পাহাড়ি পথ, একটু সাবধানে পা ফেলতে হবে। এদিক দিয়ে
আসার পথে ঝর্ণার শীতল জলে মুখ ধুয়েও নিলাম, খেয়েও নিলাম। কতবার যে পানিতে নেমেছি আর উঠেছি তার হিসেব নেই। পথ চলছে তো চলছে।
টায়ার্ড তো হওয়া যাবেই না, যারা ট্রাভেলার তাদের ক্লান্তিকে পরক্ষণেই ভুলে যেতে হবে একদম।
এবার অগ্নি পরীক্ষা বলছে এই কারণেই গাইড বলেছে এখানে পানির গভীরতা বেশি, যে কারণে কোমর পর্যন্ত হয়তো পানিতে নামতে হবে, সে কারণে ব্যাগটা দিয়ে দিতে বলল। আর তারা পথ চলতে চলতে এতটাই অভ্যস্ত যে আসলে কোন জায়গায় পানির নিচে গভীরতা কম বেশি তারা জানে, সেইভাবেই আসলে বলছিল, আমরা তাকে অনুসরণ করছিলাম।
আমার মতো করে যেতে দাও, কোমর অব্দি পানি পানি দিয়ে কিন্তু যেতে হবে। হ্যাঁ হ্যাঁ,
যাত্রাপথে এরকম অনেকগুলো ঝিরি আপনার চোখে পড়বে। আবারও নামতে হবে পানিতে, তবে সাবধানে।
জঙ্গলের পথে উঁচু নিচু আঁকা বাঁকা। দর্শক, সামনে শিলবান্ধা পাড়া, এখন কাদা।
যেখানে অনেকের ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে শিলবান্ধা পাড়া আসতে, আমাদের আমার তো মনে হয় ঘন্টা খানেক লেগে গেছে। তো যাই হোক, অবশ্য গাইড বলছিল বেশি ক্লান্ত লাগলে রেস্ট নিতে, কিন্তু আমরা নেইনি আর কি, যে একেবারে শিলবান্ধা পাড়ায় গিয়ে আমরা কিছু খেয়ে টেয়ে নিব, একটু জিরিয়েও নিব।
সামান্য সময় বিশ্রাম নেব, আর টুকটাক কিছু লাগলে এখান থেকে নিয়ে নিতে হবে, কারণ এরপর আসলে ওরকম কোনো পাড়া নেই।
মাচাং ঘর থেকে শুরু করে আদিবাসীদের জীবনযাপন আমার তো ভীষণ পছন্দের, কিন্তু মাঝে মাঝে এত অবাক লাগে নির্জন জায়গায় কিভাবে তারা থাকে, বসবাস করে। একেবারে কোনো আধুনিক সুযোগ সুবিধার কোনো ছোঁয়া নেই, হসপিটালও নেই, কিন্তু দিব্যি তারা চলে যাচ্ছে। আসলে তাদের কর্মঠ জীবনযাপনই মানে অসুস্থ হতে মনে হয় দেয় না, বা অসুস্থ হয় খুবই কম। তা আসলে এই বিষয়গুলো আমার আমাকে ভাবায় আর কি, ভালো লাগে। হালকা নাস্তা সেরে আমরা আবারও যাত্রা শুরু করলাম। শিলবান্ধা পাড়া থেকেই ঝুম বৃষ্টি, কিন্তু আমরা অপেক্ষা না করে যেহেতু আবার ফিরতে হবে, ওই দিনই আমরা রাতে ঢাকায় ফিরবো, একদম শিডিউল টাইট। আমরা রওনা দিলাম বৃষ্টির মাঝেই। সেই বৃষ্টিতে কিন্তু বিশেষ করে ক্যামেরার ব্যবহার এত বেশি ঝুঁকিপূর্ণ ছিল, তার মাঝেও টুকটাক করে একটু একটু করে করে নিচ্ছিলাম। লাইফ জ্যাকেট পঞ্চাশ টাকা জনপ্রতি, আর ভেলা সব কিছু মিলে তিনশো টাকার মতো খরচ পড়েছে। তারপরে এখান থেকে রওনা দিলাম। এবার মিনিট পাঁচেক হাঁটার পর আমরা নৌকা করে পাড়ি দিব, তবে একদমই শর্ট একটা জার্নি হবে, মাত্র পাঁচ মিনিটের। তবে ওই দিন আদিবাসীদের ধর্মীয় অনুষ্ঠান থাকায় অনেকে নৌকা নিয়ে আসেনি, যে কারণে একটা নৌকায় কিন্তু প্রায় দুই নৌকার সমান মানুষ আমরা পাঁচ মিনিটের পথ পাড়ি দিই। একটু ঝুঁকিপূর্ণ তো ছিলই। গাইড বলছিল যে এর আগে ওনাকে উল্টেও গিয়েছে, মানে এটা তাদের কাছে কোনো ঘটনাই না। সে বললো যে আমি সাত আট জনকে উঠিয়েছি, কিন্তু যেটা আমাদের কাছে কিন্তু অনেক আতঙ্কের। যতই গহীনে ততই যেন ধরা পড়ছে প্রকৃতির রূপ। সত্যি অসাধারণ মুগ্ধতা আর মুগ্ধতা। আমরা প্রায় চলে এসেছি দেবতাখুমের দোরগোড়ায়। এখন নৌকাটা চেঞ্জ করতে হবে, অর্থাৎ নৌকা রেখে কিছুটা পথ ওপারে গিয়ে ভেলায় যেতে হবে। এখন যে পরিমাণ পানি আছে আসলে সেখানে নৌকা চলার মতো অবস্থা নেই, যে কারণে আমাদের ভেলা নিতে হচ্ছে। এবং ভেলা দিয়েই কিন্তু আমরা, এটা কিন্তু পাহাড়ের উপর দিকে আমরা পানি পথেই যেতে থাকবো, কিন্তু ভেলাটা কিন্তু নিজেকে চালিয়ে নিতে হবে। এটা অবশ্যই কষ্টের, আর যারা অভ্যস্ত না তাদের জন্য তো বটেই।
এবার ভেলা চালিয়ে চালিয়ে দেখতে হবে দেবতাখুম।
দেবতাখুমের অনেকটা ভেতরে যাওয়া গেলেও আমরা যে মৌসুমটা গিয়েছিলাম, মানে ভীষণ স্রোত ছিল বর্ষা মৌসুমে, যে কারণে আসলে এই ভেলা করে সেই প্রচণ্ড স্রোত পাড়ি দিয়ে যাওয়া আসলে সম্ভব ছিল না। আমাদের একজন চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, অর্থাৎ উল্টে পড়ে গেছে। তারপর আসলে সবাই আসলে এই মোড়টাতে এসে একসাথে হয়ে গেলাম যে সামনের দিকটা আসলে আর যাওয়ার কোনো পথ নেই। তবে শীতকালে আসলে যাওয়া যাবে, আপনার পুরোটাই ঘোরা যাবে।
সামনে প্রচুর স্রোত, আসলে আর যাওয়া যাচ্ছে না, অনেক স্রোত। ভেলায় করে আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এমনিতে চালানো যায়, এতক্ষণ বারোটা হয়ে যাচ্ছে।
দেবতাখুমের গভীরতা কিন্তু পঞ্চাশ থেকে সত্তর ফুটের মতো, আমার গাইডও যেমনটা বলছিল। তো এই কারণে কিন্তু অবশ্যই আপনারা যখন যাবেন লাইফ জ্যাকেটটা পরে নেবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি সাঁতার জানেন বা না জানেন, এমন একটা পরিস্থিতিতে পড়লে কিন্তু আতঙ্কে মানুষ অনেক সময় মারাও যায়। সো সাবধানতার আসলে কোনো বিকল্প নেই। যেহেতু আর গহীনে যাওয়া যাচ্ছে না, শীতকালে আরেকবার আসবো পুরোটা দেবতাখুম দেখার জন্য। তখন পানি অনেক স্বচ্ছ থাকে, অন্যরকম সুন্দর। আর বর্ষাতেও অন্যরকম রূপ, প্রকৃতির অন্যরকম সুন্দর থাকে। তো এবার ফেরার পালা।
দেবতাখুম আসতে হলে অনেক বেশি কিন্তু সাহসী হতে হবে আমার মতো।
পথে অবশ্যই শিলবান্ধা ঝর্ণা কিন্তু দেখে ফিরবেন। শিলবান্ধা পাড়ার কাছে পড়ে, আপনার খুব একটা সময় নষ্ট হবে না। অনেক সুন্দর, অনেক। এটি এবারের বান্দরবান সফরের তৃতীয় পর্ব। আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।